Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটাকে নিয়ে। বন্ধুরা, এই সিনেমার ইনসাইডার আপডেট কিছু দিয়েছে রূপম, মানে রূপম ইউনিভার্সের রূপম। আমার মনে হলো যে সেটাকে নিয়ে একটু কথা বলে যাই। আর এটা আমার ইতিমধ্যে জানি না আজকের হয়তো শেষ ভিডিও নাকি এখন দুদিনের শেষ ভিডিও, কারণ আমি বেরিয়ে যাচ্ছি, একটু বাইরে যাচ্ছি, থাকছি না এখানে। তো সে কারণে আমি আগে থেকে রিমাইন্ডার দিয়ে রাখলাম যে পরবর্তীতে কোন ভিডিও কোন টাইমে কীভাবে আসবে আমি I don't know. তো যাই হোক, তবে কোথায় যাচ্ছি সে বৃত্তান্ত পরবর্তীকালে বলবো, আপাতত নিজেই ঠিক করিনি কোথায় যাচ্ছে, একটা জায়গায় বেরোচ্ছি। তবে যাই হোক, মেন পয়েন্টে আসি। পয়েন্ট হচ্ছে জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে যে ইনসাইডার আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কেভিন কুমার, তিনি কিন্তু তার ছেলে শিবা, স্টান্ট শিবা, সেও কিন্তু একসাথে অ্যাকশন করছে, দুজনে মিলে নাকি বাপ ছেলেতে মিলে একদম দাপিয়ে অ্যাকশন করছে। আর জিদ্দা নাকি এক একটা টেক প্রচুর, মানে অনেকবার করে রিটেক দিচ্ছেন যাতে একদম নিখুঁতভাবে শ্যুট করা যায়, ঠিক আছে। কলকাতার বুকে শুটিং চলছে, আহিরিটোলাতে শুটিং হয়েছে এবং সেখানে মূলত অ্যাকশন সিকোয়েন্সের শুটিং হয়েছে এবং যে অ্যাকশন সিকোয়েন্সগুলো হয়েছে শ্যুট, সেগুলো দেখে লোকে নাকি এটা বলছে, মানে রূপমের মুখ দিয়ে এটা শুনলাম যে রাবণ চেঙ্গিস ভুলে যাবে। মানে আমরা এখনো অবধি এই বিগত কয়েকদিনে যত অ্যাকশন ছবি হয়েছে বেঙ্গলে, তার ভিতরে Raavan one of the best action ছবি, এটাই তো আমরা বলি। তো সেখানে তারপরে নাকি লোকে, মানে এরপরেও যদি বলে কেউ যে রাবণ চেঙ্গিস ভুলে যাবে, এই দুটো ছবি অ্যাকশনের নিরিখে one of the best film, তাহলে সেই তার থেকেও বেটার অ্যাকশন নাকি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে হচ্ছে, তাহলে তোমরা ভাবো যে কি অ্যাকশন হতে চলেছে। জিদ্দা মানেই অ্যাকশন সুপারস্টার, জিদ্দা মানে অ্যাকশনের বাপ, সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে ফুটে উঠছে এবং জিদ্দা মাচা করছেন এবং মুর্শিদাবাদে যাওয়ার আগে নাকি উনি শুটিং করে গেছেন, ভাবতে পারো এইভাবে উনি কাজ করছেন। এখনো প্রচুর সিকোয়েন্স বাকি রয়েছে শুটিং এবং ঝাড়খণ্ডের একটা পোর্শনের, একটা চাঙ্ক পোর্শনের শুটিং বাকি রয়েছে, সেখানে নাকি আরও বড় কিছু অপেক্ষা করছে। পথিকৃৎ বসুর জীবনে সব থেকে বড় বাজেটের ছবি হয়তো এটা, ঠিক আছে। Jeddah one of the biggest comeback করতে চলেছে এবং জিৎদার জীবনের সব থেকে চ্যালেঞ্জিং একটা চরিত্র করতে চলেছে এই জিদ্দা। অ্যাকশন ইত্যাদিতে নেক্সট লেভেলে জিনিসপত্র যাচ্ছে এবং আমার মনে হয় যে এই টিমটা, মানে পথিকৃৎ দা, অরিত্র দা, এদের জন্য না সব থেকে বিগ ক্যানভাস মাস ফিল্ম হচ্ছে এটা, ঠিক আছে। এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে এই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে হচ্ছে এবং যে সমস্ত সব আপডেট পাওয়া যাচ্ছে জিৎদাকে কেন্দ্র করে যে ভাই এই লোকটা ফাটিয়ে দিচ্ছে, যা পারফরমেন্স দিচ্ছে, যা অভিনয় দিচ্ছে, প্রচুর টেক নিচ্ছে, ঠিক আছে। এই ধরনের জিনিসপত্র দেখো অনেক সময় হয় কি, এই যে কয়েকদিন আগেই কথা উঠছে যে অজয় দেবগন নাকি মানে এ করেই অভিনয় করেনি, মানে কোনো ইচ্ছা নিয়েই অভিনয় করে, সালমান খানের কোনো ইচ্ছাই থাকে না, জাস্ট করতে হয় করছি, এরকম একটা ব্যাপার। কিন্তু জিদ্দা কিন্তু সেখানে এতগুলো টেক নিচ্ছেন, এতগুলো টেক নিয়ে বেস্ট আউটপুটটা বার করে আনার চেষ্টা করছেন। আচ্ছা, জিৎদার জন্মদিন 30শে November, in advance happy birthday Jeddah. তো আমরা সবাই চাইছি যে ওই দিনটা আমরা সেলিব্রেট করি। তার আগেও জিতিয়ান্সরা নানানভাবে সেলিব্রেট করার প্ল্যানিং কিন্তু করে ফেলেছে, সেটা আপাতত আমি ডিসক্লোজ করলাম না। একটা বড় রকমভাবে সেলিব্রেট করার প্ল্যানিং করে ফেলেছে সুরজিৎ তারা। সেটা খুব সুন্দর একটা উদ্যোগ, সত্যি ফ্যান্সরা এইভাবে উদ্যোগ নিচ্ছে, তাদের জিৎদার নাম যে কোন জায়গায় বড় হচ্ছে এটা সত্যি আমারও দেখে ভালো লাগছে। যাই হোক, আমরা এবার পয়েন্টে চলে আসি। মেন পয়েন্ট, মেন কথা হচ্ছে যে আজকে যখন সুরজিৎ দ্বারা তারা যখন এগুলো চেষ্টা করছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এটাও বলতে হবে যে এই জিদ্দা মানুষটা, এই মানুষটা কিন্তু 30শে নভেম্বর আশাহত করবে না এবারে। এবারে কিন্তু হয় টিজার নয় কিছু, এগুলো কিছু না কিছুর ভিতরে কিছু না কিছু একটা আসবে, ঠিক আছে? এইটা কিন্তু আমাকে একদম পরিষ্কারভাবে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আমি একদম, যে কিছু না কিছু একটা আসবেই। এটা কিন্তু অ্যাসিওর করছে। রূপমও বলছিল যে অলরেডি কাজটা চলছে, যেটা ইনসাইডার আপডেট বলছে সেটা নাকি বলছে এরকম যে অলরেডি এডিট প্যানেলেও কাজ চলছে, মানে এডিট টেবিলেও কাজ চলছে, মানে জিৎদার জন্মদিনের কিছু একটা আনার জন্য। দেখা যাক যে পোস্টার আসে না কি আসে বা টিজার আসে না কি হয়। তো আমরা তো মুখিয়ে বসে আছি, পাগলের মতন বসে আছি, আমরা ওয়েট করে আছি এই মানুষটা যখন বক্স অফিসে আসবে ভাই, এ একটা আলাদাই জলবা আছে। এটা আমি দেখেছি, সে চেঙ্গিজ হোক সে রাবণ হোক, আমরা হয়তো এখন ফিল করতে পারছি না, কারণ মানুষটা আসছে না প্রপারলি, ওই একটু একটু করে দেখা দিয়ে চলে যাচ্ছে। যখন আসবে না ফুল ফ্লেজেডে, পুরো একদম জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে চলে যাবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।